সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে 27 বছরের একজন মধ্যবয়সী নারী, স্বামীহারা। তো আমরা তার জীবনের গল্পটি শুনব। দর্শক, আমাদের সঙ্গে থেকে এই বোনটির জীবনের গল্পটি আপনারা শুনুন। এই বোনটির জীবনে কি ঘটেছে সেই গল্পটি আমরা তুলে ধরার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি একটু জোরে কথা বলবেন, কারণ আমরা তো কোনো কিছু লাগাইনি, জোরে বলবেন। হ্যাঁ,
ঠিক আছে।
তো শুরুতে জানতে চাইবো আপনার নাম কি আপু?
আমার নাম নূপুর।
নূপুর।
জি।
আচ্ছা, তো খুব সুন্দর নাম। নামটি কে রেখেছে?
আমার মা।
মা রেখেছে। আচ্ছা, তো আপনার মা বাবা আছে?
বাবা নেই, মা আছে।
বাবা নেই, মা আছে।
জি।
আচ্ছা নূপুর আপা, শুরুতে জানতে চাইবো আপনার কয় ভাই বোন?
আমার কোনো ভাই বোন নাই, আমি একাই।
আপনি একাই?
জি।
আজকে যে ভিডিও করতে আসছেন, আপনার পরিবারের অনুমতি নিয়ে আসছেন?
আমার পরিবারে তো কেউ নেই, শুধু মা আছে, আমি আছি, আমার একটা মেয়ে আছে।
আপনি আছেন, আর মা আছে, আর একটা মেয়ে আছে, আর কেউ নেই?
জি না।
আচ্ছা, তো আপনার নিজে ইচ্ছায় আসছেন ভিডিও করতে, না আপনাকে কেউ জোর করে এনেছে?
না ভাইয়া, আমি নিজের ইচ্ছায় আসছি।
নিজের ইচ্ছায় এসেছেন।
জি।
আচ্ছা, কি জন্য আসছেন একটু বলবেন?
অনেক কষ্ট করে আসছি যে আমার মা এখন মনে করেন অসুস্থ, আর অসুস্থ মানে কি আমার মায়ের পেটে টিউমার হয়েছে, তো মায়ের চিকিৎসা করাইতে পারতেছি না। অনেক টাকা লাগবে, যেমন ধরেন এই 20-30 এরকম 40ও লাগতে পারে ওষুধ পানি সহ। তো এই জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি, যদি কোনো সাহায্য সহযোগিতা পাই তাহলে আমার মায়ের চিকিৎসা করাইতে পারবো।
আচ্ছা, আপনি কি এর আগে কখনো প্রতিবেদন করেছেন?
জি না ভাই, আমি কখনো প্রতিবেদন করি নাই।
First time?
জি, ফার্স্ট টাইম।
আচ্ছা, তো ফার্স্ট টাইম আপনি প্রতিবেদনের সামনে আসছেন, আপনাকে কে বললো যে প্রতিবেদনের মাধ্যমে একটু সাহায্য সহযোগিতা পাওয়া যায়, এই কথাটা কে বললো?
এটা পাইছি এক খালার মাধ্যমে আর কি, যে ওই খালা জানে যে এগুলা এই প্রতিবেদন নাকি হয়। প্রতিবেদন তো আমি বুঝতাম না, বলে ভিডিও করা হয়, ভিডিও করলে দুঃখের কাহিনী বললে সাহায্য চাইলে নাকি অনেকেরাই সাহায্য দেয়, আমি সেই জন্য আসছি।
সেজন্য আসছেন, একটু কষ্টে দুঃখে আছেন বিদায় আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আরও কষ্ট আছে, যেহেতু আমার স্বামী নাই, আমার স্বামী মারা গেছে, আর আমার স্বামীর বাড়ি থেকে আমার শাশুড়ি বের করে দিছে। আমার স্বামী মারা যাওয়ার 3 মাস পরেই, আগে থেকে আমার শাশুড়িটা একটু জল্লাদ ছিল, জল্লাদ টাইপের, আমাকে দেখতে পারতো না, অনেক শাস্তি দিত, কষ্ট দিত। এগুলা থেকেও আমি থাকতাম আমার স্বামীর বাড়িতে। তো পরে আমার স্বামী চলে যাওয়ার পরে আমার শাশুড়ি আমাকে আর বাড়িতে থাকতে দেয় না। আমার একটি মেয়ে আছে, আমার মেয়েকে নিয়ে আমি চলে আসি আমার খালাদের বাসায়।
আমার মায়ের কোনো জায়গা নাই, কোনো বাড়ি নাই, আমার খালাদের বাসায় আমরা থাকতাম। তো সেখান থেকে পরে ওখানে এই 2 মাস থাকার পরে তো খোঁজ পাইলাম যে ঢাকায় একজন থাকে, আমাদের গ্রাম প্রতিবেশী, ঢাকায় আমাকে নিয়ে আসছে যে এখানে কাজ পাওয়া যাবে, কাজ করলে তোর মা ছেলে মেয়ে নিয়ে থাকতে পারবি। তো তখন আমি আসি, সে আত্মীয় দূর সম্পর্কের আত্মীয় হয়, তার কাছে আসি, এই ঢাকা কামরাঙ্গীরচর এই মাতবর বাজার স্কুলের পাশে আমি থাকি, স্কুলের পাশে।
আচ্ছা, মাতবর বাজার স্কুলের পাশে, এখান থেকে আবার আমরা এগিয়ে যাব।
হুম।
তার আগে আমি একটু জানতে চাইবো, আপনার হাজবেন্ড মারা গিয়েছে কিভাবে বা আপনাদের বিয়েটা কিভাবে হলো?
আমাদের বিয়ে হয়েছে, আমার স্বামী আমাকে পছন্দ করছিল, ঠিক আছে, সে দশজনের মাধ্যমে হয়েছে, কিন্তু পছন্দ করছিল আমাকে আগে থেকে। আমি যখন স্কুলে পড়তে যেতাম ওই আসা যাওয়াতে দেখতো, তো তখন এটা ওর বাবা মাকে বলে যে আমি ওর মেয়েকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করব। এভাবে দশজন মিলেই হয়েছে।
মানে আগে থেকে পছন্দ, মানে আপনিও পছন্দ করতেন, সেও পছন্দ করতো।
হ্যাঁ, না আমি পছন্দ করি নাই, মানে আমার কোনো পছন্দই ছিল না, আমার শুধু লেখাপড়ার ধান্দা ছিল।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা প্রস্তাবের মাধ্যমেই হয়েছে, কিন্তু আমার স্বামী পছন্দ করতো আমাকে।
মানে সে একতরফাভাবে আপনাকে পছন্দ করতো এবং ভালোবাসতো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ইন্টারেস্টিং একটা ঘটনা। তো আপনার যখন আপনাকে স্কুল লাইফে তো আপনার জীবনে এই ঘটনাটা ঘটে, তখন আপনি কোন ক্লাসে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ। তখন ছিলাম 5 পাস করে 6-এ ভর্তি হয়েছিলাম, মানে 6-এ আর পড়া হয় নাই, ওই 6-এ 5 মাস পড়ছি, তারপরে বিয়ে হয়ে গেছে।
5 পাস করে 6-এ উঠেছিলেন, সেখান থেকে আপনার পিছনে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে কি কি ঘটলো?
তারপরে বিয়ে হলো আমাদের। ও ওর মাকে বলছে, ওর মা রাজি ছিল না, ওর মা তো অনেক মানে জল্লাদ টাইপের, আমরাও তো জানি নাই, আর আমার মাও বুঝতে পারে নাই। পরে ওর মাকে যেভাবে হোক রাজি করাইছে। পরে ওর মা বাবা আরো গ্রামের কয়জন মিলে আইসা তারপরে কথাবার্তা বলে বিয়ে হয়ে গেছে। তো হয়ে গেছে, মনে করেন যেদিন থেকে আমার শাশুড়ির বাড়িতে গেছি সেদিন থেকে মনে করেন এটা শাশুড়ির বাড়ি না আর কিছু, মানে কিছুই বুঝতে পারতেছি না, মানে অনেক কষ্ট দেয়, ভাতে কাপড়ে, ওই মনে করেন সব কিছু নেই, আর যে কাজে অনেক খুদ খুদ ধরে আমার শাশুড়ি।
আচ্ছা,
তারপরে ওখানে আমার স্বামী আসছিল, মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমার স্বামীর একটা দোকান ছিল, দোকান করতো, মোটামুটি ভালোই ছিলাম ওই সংসারের পরিবারে। কিন্তু আমার স্বামী হঠাৎ করে হার্ট স্ট্রোক করে পরে চলে যায়।
হার্ট স্ট্রোক করে হঠাৎ হঠাৎ করেই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার স্বামীর বয়স ছিল কত?
বয়স ছিল, আমার বয়সটা ছিল তখন 16 বছর। আর আমার স্বামীর বয়স তখন কত হবে অতটা আমার মনে নাই, কিন্তু অল্প বয়সেরই ওরও।
আচ্ছা, আপনার 16 বছর বয়সে আপনার স্বামী মারা যায় নাকি না বিয়ে হয়, কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমার বিয়ে হয়েছিল 16 বছর।
16 বছর বয়সে বিয়ে হয়, স্বামী স্বামী মারা যায় গিয়েছে, কত বছর হলো?
হ্যাঁ, 1 বছর 3 মাস।
1 বছর 3 মাস।
হ্যাঁ, আর
আচ্ছা, 1 বছর 3 মাস হলো আপনার স্বামী মারা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার স্বামীর বয়স ছিল টোটাল কত?
বয়সটার কথা তো আমার মনে নাই, টোটাল বয়সের কথা মনে নাই।
টোটাল বয়সের কথা আপনার মনে নেই।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মনে না থাকলে তো কিছু করার নেই। তার মানে আপনার চেয়ে একটু বয়সে বড়ই ছিল,
হ্যাঁ, আমার থেকে বয়সে বড়, কমসে কম 6-7 বছর 8 বছর এরকম তো বড় হবেই।
আপনার বড়ই ছিল। আচ্ছা, তো স্বামী মারা যাওয়ার পরে আপনার জীবনে কি হলো?
স্বামী মারা যাওয়ার পরে আমার জীবনে আরো দুঃখ নেমে আসলো।
হ্যাঁ,
আমি আমার শ্বশুর বাড়িতে 3 মাসে টিকতে পারি নাই, আমাকে বের করে দেওয়া হয়েছে। আমার শাশুড়ি আমাকে বের করে দিয়েছে যে তুমি আমার ছেলে নাই, তুমি এখন আমার বাসা থেকে কি করবা, তুমি চলে যাও। আমি আমার স্বামী কি কিছু করে নাই, আমার স্বামীর কি অধিকার নাই? আমার একটা মেয়ে আছে, আমাকে তো এই বাড়িতেই থাকতে হবে, আমি যাবো কোথায়? আমার মায়ের তো বাড়ি ঘর কিছুই নাই, আপনারা তো দেখে শুনে আনছেন। ওকে অত শত কথা বুঝি না, তুমি কোথায় যাবা যাও গা, এই বাড়ি এই ঘর লাগবো, আমার ছেলে আছে, দোকান আমার ছেলে করবো, আমার ছোট ছেলে করবো, মানে আমার ছোট দেবর আছে, দেবরে করবে। এখন এই জন্য আমাকে বাড়ি থেকে এখন তারপর আমি বের হই না দেখে আমার ওই খাওয়ার কষ্ট দেয়, এটা সেটা আর সব কাজ আমার দিয়েই করায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, এই যে এগুলা মানে অনেক কষ্ট নিয়ে তারপরও ছিলাম, পরে দেখতেছি না আর টিকতে পারতেছি না, পরে তখন চলে গেলাম আমার খালার বাসায়, আমার মেয়েকে নিয়ে আমার খালার বাসায় চলে গেছি।
আচ্ছা বোন, এখানে আরেকটি কথা রয়ে গেল।
হ্যাঁ বলেন।
আপনার বিবাহর কতদিন পরে আপনার সন্তান কনসেপ্ট হয়?
বিবাহ এই 3 বছর।
3 বছর পর আপনার প্রথম সন্তান।
হুম, হ্যাঁ, একটাই মেয়ে।
আচ্ছা, একটাই মেয়ে।
হ্যাঁ, একটাই মেয়ে।
তার এখন বয়স কত?
7.5।
7.5। সে কি করে?
মাদ্রাসার লাইনে পড়ে, কিন্তু এখানে এসে এখন ভর্তি করতে পারি নাই মেয়েটাকে।
আচ্ছা, তো এখন আমরা ভিডিওতে কিছু ইনফরমেশন দিতে চাচ্ছি।
হ্যাঁ বলেন।
সেটি হচ্ছে আপনি এখন বর্তমানে আছেন কোথায়?
আমি এখন বর্তমান থাকতেছি এই ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজারের পাশে, মানে স্কুলের পাশে।
আচ্ছা, ওখানে বাসা ভাড়া তো, তাই?
হ্যাঁ, বাসা ভাড়া থাকি।
বাসা ভাড়া থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি গাইবান্ধা। গাইবান্ধা, হ্যাঁ হ্যাঁ, রংপুর বিভাগ।
রংপুর গাইবান্ধা, রংপুর বিভাগ, তারপরে থানা, জেলা, পোস্ট
হ্যাঁ, ওই গাইবান্ধা। আর গ্রামটা হচ্ছে কামারপাড়া।
কামারপাড়া গ্রাম, গাইবান্ধা জেলা, থানা?
থানা গাইবান্ধা।
থানা গাইবান্ধা,
আর বিভাগ হচ্ছে রংপুর।
রংপুর বিভাগ।
হ্যাঁ।
আচ্ছা, তো বোন আপনি আজকে আমাদের ক্যামেরার সামনে আসছেন, বিশেষ একটি উদ্দেশ্য নিয়েই তো আসছেন।
জি ভাইয়া।
আচ্ছা, আমরা সেই কথাগুলো ধীরে ধীরে শুনবো। তার আগে জানতে চাইবো, আপনি তো স্বামীহারা একজন নারী, তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি এভাবে সারা জীবন একজন সিঙ্গেল মাদার হয়ে থাকবেন, নাকি সেকেন্ড টাইম বিয়ের সাথে বসার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ ভাই, এটা তো আছেই, কিন্তু এভাবে তো আর থাকা যাবে না। মানুষ তো মনে করেন নানান কথা বলবে। তো ভাই যদি কোনো ভালো একজন লোক পাই বিয়ে বসার জন্য, যদি ওই লোক আমার দায়িত্ব নেয় যে আমার মেয়েটা আছে, মেয়েটাকে দায়িত্ব নেবে, আমার মা আছে, আমরা তিনজন, আমাদের যদি কেউ এরকম দায়িত্ব নেয় বা খান ভরণ পোষণ দেয়, বিয়ে করতে চায়, তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
আচ্ছা বোন, বিয়ে করতে রাজি আছেন, বিয়ের কথা বলে কারো কাছ থেকে আবার টাকা পয়সা হাতিয়ে নেবেন না তো?
না ভাই, বিয়ের কথা বলে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য আমি এসব ধরনের মন্তব্য আমার কাছে নাই।
তো ঠিক আছে বোন, ভালো থাকবেন। দর্শক, এই বোনটির আমরা জীবনের গল্প পরের পর্বতে তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা।